স্টুডেন্টস, তোমরা যারা দু হাজার পঁচিশ সালের class eight অর্থাৎ অষ্টম শ্রেণীর ছাত্রছাত্রী, তোমাদের ফার্স্ট summative evaluation কয়েকটা দিনের মধ্যেই শুরু হবে। আজ আমি তোমাদের সাথে ফার্স্ট summative ইভ্যালুয়েশনের জন্য Poribes o biggan বইটি থেকে একটি নমুনা প্রশ্নপত্র রেডি করেছি, যেখানে ফুল মার্কস তোমার তিরিশ নাম্বার। প্রথমেই তোমাদের যে যে চ্যাপ্টার থেকে প্রশ্নগুলো থাকছে সেইগুলোর নাম বলে দিই। চ্যাপ্টারগুলি হলো বল ও চাপ, মৌল যৌগ ও রাসায়নিক বিক্রিয়া আর জীবনবিজ্ঞানের পোর্শন থেকে জীবদেহের গঠন। তো প্রথমে চলে আসি, এমসিকিউ প্রশ্ন থাকবে, মোট আটটি থাকবে, এক নম্বর করে অপশন দেওয়া থাকবে চারটি করে, সেখান থেকে তোমাদেরকে সঠিক উত্তরটি নির্বাচন করতে হবে। বলে রাখি, আমি তোমাদের সাথে এখানে প্রশ্নটি আলোচনা করে দিচ্ছি। ডেসক্রিপশন বক্সে গিয়ে তোমরা pdf লিঙ্কে গিয়ে শর্ট কোশ্চেনগুলোর অ্যান্সার আমি সব দিয়ে রাখবো, সেই pdf ফাইলটা খুলে তোমরা তোমাদের উত্তরগুলো চেক করে নিও। তাহলে চলো শুরু করি। প্রথম প্রশ্ন, একের দাগের একে, এসআইতে বলের একক ডাইন, পাউন্ডাল, নিউটন, কুলম্ব, যেটা উত্তর হবে সেটা লিখবে। দ্বিতীয় নম্বর প্রশ্ন, স্পর্শতল অমসৃণ হলে ঘর্ষণ বল বাড়বে, কমবে, একই থাকবে, কোনোটিই নয়। তৃতীয় নম্বর প্রশ্ন, তরলের চাপ ক্রিয়া করে শুধু নিচের দিকে, শুধু পাশের দিকে, শুধু ওপরের দিকে, সব দিকে সমানভাবে। চারের দাগের প্রশ্ন, বর্ণহীন তরল পদার্থ পারদ, জল, ব্রোমিন, তুঁতের দ্রবণ। পাঁচ নম্বর প্রশ্ন, কোন গ্যাসটি পচা ডিমের গন্ধযুক্ত? Hydrogen sulphide, ammonia, hydrogen, chlorine. ছয়ের দাগের প্রশ্ন, যেটিতে ফ্লোরাইড যৌগ বর্তমান, সিমেন্ট, কলিচুন, বারুদ নাকি দাঁত মাজার পেস্ট? দেখো সাতের দাগের প্রশ্ন, বৃহত্তম কোষটি হল স্নায়ুকোষ, পেশিকোষ, উট পাখির ডিম, লোহিত রক্তকণিকা। বুঝতেই পারছো এটা তোমাদেরকে জীবদেহের গঠন থেকে দেওয়া হয়েছে। তারপরে প্রশ্ন জীবদেহের গঠন থেকে, অ্যামিবার দেহে কোষের সংখ্যা একটি, দুটি, তিনটি, চারটি। এরপরে চলে আসছি দুয়ের দাগের প্রশ্ন, এক কথায় উত্তর দাও। মোট দশটা থাকবে, আমি পাঁচ পাঁচ ভাগ করেছি। প্রথমে দেখো পাঁচটি শর্ট কোশ্চেন দিয়েছি এক নম্বরে। প্রথম প্রশ্ন, বস্তুর ভার ও ভরের মধ্যে কোনটি মৌলিক ধর্ম? দ্বিতীয় প্রশ্ন, জলের ঘনত্ব কত? তৃতীয় প্রশ্নটি দেখো, ব্যাটারির তড়িতার প্রস্তুতিতে কোন অধাতু ব্যবহার করা হয়? চতুর্থ প্রশ্ন, একটি ধাতুর নাম বলো যা লঘু এইচ টু এসও ফোরের সাথে বিক্রিয়া করে এইচ টু গ্যাস উৎপন্ন করে। আর পাঁচের প্রশ্ন কি না, প্রাণীকোষের কোন অঙ্গাণুটি কোষ বিভাজনে সাহায্য করে? এই গেল মোট পাঁচটি প্রশ্ন এক নম্বরের।
এরপরে শূন্যস্থান পূরণ করেছে পাঁচটি, এক নাম্বার করে। ড্যাশ পরিবেশ থেকে উদ্দীপনা গ্রহণ করে এবং তা পরিবহন করে। দ্বিতীয় প্রশ্ন, কোষের আকার পরিমাপ করা হয় ড্যাশ এককে। তিনের দাগের প্রশ্ন, প্রমাণ চাপ প্রমাণ বায়ুমণ্ডলীয় চাপ ড্যাশ সেমি উঁচু পারদস্তম্ভের চাপের সমান। চতুর্থ প্রশ্ন, পারদের স্ফুটনাঙ্ক ড্যাশ ডিগ্রি সেন্টিগ্রেড। আর পাঁচের প্রশ্ন, সাধারণ উষ্ণতা ও চাপে বেশিরভাগ অধাতু ড্যাশ। চলে আসছে এবার আমাদের লাস্ট কোশ্চেন চারের দাগে, যেটাতে দু নাম্বার করে মোট ছটি প্রশ্ন থাকবে বারো নাম্বারে। প্রথম প্রশ্ন, বোতল ও গামলার মধ্যে সমপরিমাণ জল রাখলে কোনটির তলদেশে জলের চাপ বেশি হবে এবং কেন, অর্থাৎ ব্যাখ্যা করতে হবে। দ্বিতীয় নম্বর প্রশ্ন, আর্কিমিডিসের নীতি পূরণের জন্য কি কি শর্ত প্রয়োজন, অথবা দিয়েছি ভাসন ও নিমজ্জনের শর্তগুলি লেখো। তিনের দাগের প্রশ্ন, জল ও ইথাইল অ্যালকোহলের মধ্যে কোনটি বেশি উদ্বায়ী, আর পদার্থের তিন রকম অবস্থা দেখতে পাওয়ার কারণ কি। চার নম্বর প্রশ্ন, পেশির সংকোচন ও স্নায়ুস্পন্দন পরিবহনের ক্ষেত্রে বিভিন্ন ধাতব আয়নের ভূমিকা লেখো। পাঁচ নম্বর, বহুকোষী জীব কাকে বলে, উদাহরণ দাও, অথবা কোষের আকার নিয়ন্ত্রণকারী শর্তগুলি লেখো। লাস্ট প্রশ্ন, লাইসোজোমকে আত্মঘাতী থলি বলে কেন? তোমাদেরকে ক্লাস এইটের ফার্স্ট সামেটিভের সিলেবাস অনুযায়ী আমি প্রশ্নের প্যাটার্নগুলো করলাম, তোমরা নিজেরা খাতাতে লিখে প্র্যাকটিস করবে। উত্তর সমেত, শর্ট কোশ্চেনের উত্তর সমেত আমি দিয়ে দিচ্ছি, আবারও বলছি pdf লিঙ্কে তোমরা চেক করে নিও। বারবার বলা, খাতাতে লিখে প্র্যাকটিস করবে, আর ভালো লাগলে বন্ধুদের সাথে ভিডিওটা শেয়ার করে নেবে।